Pregnancyতে অনেক সময় না জেনে আমরা এমন কোনো জিনিস খেয়ে ফেলি যার জন্য কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আজকে এমন 10টা জিনিস তোমাদের সাথে শেয়ার করব যা কিন্তু Pregnancyতে খাওয়া একদমই উচিত নয়। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Craft। আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার অ্যানিভার্সারির দিন আমি কীভাবে সেলিব্রেট করলাম। এটা আমার ছেলের সাথে আমার প্রথম অ্যানিভার্সারি ছিল। এই দিনটা কী করে সেলিব্রেট করলাম তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করব এমন 10টা খাওয়া যেটা Pregnancyতে খাওয়া একদমই উচিত নয়। আমি যেদিন ফার্স্ট ডক্টর ভিজিটে গেছিলাম সেদিনই আমাকে ডক্টর 3টে খাবার একদম রেস্ট্রিক্ট করে দিয়েছিল। বলেছিল এই 3টে খাবার একদমই খাওয়া যাবে না। তার মধ্যে প্রথমে হচ্ছে আনারস। আনারস কিন্তু আমরা অনেকেই জানি Pregnancyতে খাওয়া একদম উচিত নয়। সেকেন্ড হচ্ছে কি আঙুর। আঙুর খাওয়াও কিন্তু একদম ভালো না Pregnancyতে। আর থার্ড আমাকে যেটা খেতে বারণ করেছিল সেটা হচ্ছে পেঁপে। পাকা কাঁচা কোনো রকমেরই পেঁপে খাওয়া একদমই কিন্তু উচিত নয়। থার্ড হচ্ছে সামনেই এখন প্রচুর শীত পড়বে, আর এই সময় আমরা অনেকেই চা কফি প্রচুর পরিমাণে খাই, কিন্তু Pregnancyতে কিন্তু কফি খাওয়াটা অ্যাভয়েড করাই ভালো। ডক্টররা বলে 200 mg মানে 200 mg coffee তুমি দিনে খেতে পারো। শুধু কফি নয়, ক্যাফিন জাতীয় যে কোনো ড্রিঙ্কস যেমন চা, কোল্ড ড্রিঙ্কস, এগুলোর মধ্যেও কিন্তু প্রচুর ক্যাফিন থাকে। এগুলোকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলোর জন্য কিন্তু ঘুমের ডিস্টারবেন্স হবে, তার সাথে কিন্তু কনস্টিপেশনের প্রবলেম প্রচণ্ড বেড়ে যেতে পারে। ফোর্থ জিনিস হচ্ছে গিয়ে অ্যালকোহল। অ্যালকোহল তো Pregnancyতে খাওয়া একদমই উচিত নয়। ইভেন যখন তোমার বেবি ফিড করবে তখনও কিন্তু অ্যালকোহল খাওয়া একদমই উচিত নয়, এতে কিন্তু বেবির মারাত্মক রকমের ক্ষতি হতে পারে। সিক্সথ নাম্বার জিনিস হচ্ছে গিয়ে খাসির মাংসের মেটে। মেটে আমরা অনেকেই খেতে পছন্দ করি, কিন্তু Pregnancyতে কিন্তু মেটে খাওয়াটা একদম অ্যাভয়েড করা উচিত, কারণ মেটে আমাদের শরীরে প্রচণ্ড গরম করে দেয়, যার জন্য কিন্তু বেবির ক্ষতি হতে পারে। এই জন্য মেটে খাওয়াটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। আমি ইভেন প্রথম 3 মাসে কোনো রকমের খাসির মাংস পর্যন্ত খাইনি। 7 নম্বর যে জিনিসটা খাওয়া কিন্তু একদমই উচিত নয় সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক অনেক মাছেই মার্কিউরির পরিমাণ প্রচুর বেশি থাকে। হাই মার্কিউরিযুক্ত মাছ কিন্তু খাওয়া একদমই উচিত নয়। এই জন্য সামুদ্রিক মাছগুলোকে একটু অ্যাভয়েড করাই কিন্তু Pregnancyতে খুব ভালো। বাকিগুলোও বলছি, তার আগে তোমাদেরকে বলি, এটা আমার সেকেন্ড অ্যানিভার্সারি ছিল। আমার ছেলে হওয়ার পরে এটা কিন্তু আমার প্রথম অ্যানিভার্সারি, তার জন্য এই অ্যানিভার্সারিটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। আগের বারও আমার ছেলে আমার সাথে ছিল, কিন্তু তখন আমি জানতাম না, কিন্তু এইবার তো একদম সাথে করে নিয়েই ওকে কেক কেটেছি। ও কিন্তু কেকের দিকে টুকুর টুকুর করে দেখছিল, কিন্তু এইবার তো ও আর খেতে পারবে না। পরের বছর কিন্তু ও এই সমস্ত কিছু খেতে পারবে, কারণ ওর তখন 1 বছরও হয়ে যাবে, তখন কিন্তু ও সমস্ত কিছু খেতেও পারবে। সকালের দিকে আমার ঘরের একটু কাজকর্ম ছিল, সেগুলো করে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। মাছ, তার সাথে টমেটো চচ্চড়ি, তার সাথে ডাল। এই শাড়িটা আমার পিসি শাশুড়ি আমাকে এবার পুজোতে দিয়েছিল, তো এই শাড়িটাই আমি পরলাম। আর যে গলায় চোকারটা পরেছি এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট, আমার হাজব্যান্ড দিয়েছে, সেটাই আমি পরেছি। আর এখানে ছেলেকেও রেডি করে দিয়েছি। আর এই কেকটাও কিন্তু ওই পছন্দ করে নিয়ে এসছে, মনজিনিস থেকে এনেছে। কেকটা কিন্তু ভীষণ ভালো ছিল।
কফি ক্যারামেল সম্ভবত কেকটার নাম ছিল। ভীষণ টেস্টি ছিল কেকটা, আমার তো ভীষণ ভালো লেগেছে কেকটা। নিজেদের মধ্যেই সেলিব্রেট করেছি, বাইরের কোনো লোক আত্মীয় স্বজন সেরকম ছিল না, শুধুমাত্র বাড়ির কয়েকজন মিলেই কিন্তু আমরা সেলিব্রেট করেছি। আগের বছর এই দিনটাকে নিয়ে আমার এত এক্সাইটমেন্ট ছিল, কি করব না করব, কি পরবো না পরবো, এই সমস্ত কিছু। কিন্তু এইবার কিন্তু আমার সমস্ত এক্সাইটমেন্ট আমার ছেলের অন্নপ্রাশন নিয়ে, অ্যানিভার্সারি নিয়ে বলতে পারো আমার সেরকম কোনো এক্সাইটমেন্টই ছিল না। কিন্তু অবশ্যই আজকের দিনটা সেলিব্রেট না করলে তো নয়। যদি আজকের দিনটা না হতো তাহলে আমার ছেলে আমার কাছে থাকতো না। দেখতে দেখতে সময় এত তাড়াতাড়ি পেরিয়ে গেল, দেখতে দেখতে বিয়ের দুটো বছর কেটে গেল, টেরই পেলাম না। মনে হলো এই তো সেদিন যেন বিয়ে করে এই বাড়িতে এসেছিলাম, আর আজকে দেখো আমার ছোট্ট ছেলে আমার সাথে কেক কাটছে। আমরা সবাই মিলে একসাথে কেক টেক কাটলাম। তারপরে কিন্তু এখানে মা দেখো সবাইকে প্লেটে করে কেক দিয়ে দিচ্ছে, আর স্ন্যাক্সে কিন্তু মা বানিয়েছিল চিকেন পকোড়া, সেটাই কিন্তু সবাই মিলে আমরা একসাথে বসে খেলাম। আমার ছেলেও কিন্তু বেশ আনন্দ পাচ্ছিল, ও একটু লোকজন দেখলে খুশিই হয়। সবাই মিলে ভীষণ আনন্দ করলাম, মজা করলাম। আর এদিকে মা তো একদম রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। রান্না হচ্ছে আজকে ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন, যেটা আমার মায়ের হাতেরই পছন্দ। আসলে মা এটা এত ভালো বানায় যে আমি বাইরে কোথাও এটা ভালো লাগে না আমার, কোনো রেস্টুরেন্টেও না, কোনো বিয়ে বাড়িতেও আমার কিন্তু ফ্রাইড রাইস চিলি চিকেন একদমই ভালো লাগে না। মা যেহেতু এত ভালো বানায়, এই জন্য মায়ের হাতেরটাই সব থেকে বেস্ট লাগে। দেখো কি সুন্দর চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু একে একে সবাই খেতে বসে পড়েছি আমরা। চলো আবার আজকের টপিকে ফিরে যাই যে আর কি কি জিনিস Pregnancyতে খাওয়া কিন্তু একদমই উচিত নয়। নাম্বার 8-তে যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু একদমই Pregnancyতে অ্যাভয়েড করতে হবে। কোনো রকমের হার্বাল টি বা হার্বাল ড্রিঙ্ক যেগুলো আমরা অন্য সময় খেয়ে থাকি, যেমন হিবিস্কাস টি বলো, রেড টি, গ্রিন টি, এই সমস্ত কিন্তু Pregnancyতে একদমই খাওয়া যাবে না। এগুলো কিন্তু Pregnancyতে পুরোপুরি রকমে অ্যাভয়েড করতে হবে, ডক্টররাও কিন্তু এটাই বলে থাকেন। নেক্সট, এমন কোনো খাবার খাবে না যেটার মধ্যে আজিনোমোটো আছে, অর্থাৎ বাইরের চাইনিজ একদম বন্ধ। আর একটা জিনিস যেটা Pregnancyতে একদমই খাওয়া উচিত নয় সেটা হচ্ছে কাঁচা দুধ বা কাঁচা ডিম, এটাও কিন্তু একদমই অ্যাভয়েড করতে হবে। আজকের মতো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, দেখা হবে অন্যদিন।